নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা কলার কোপ্তা কারি, একটু অন্যরকমভাবে আমার মতো করে, সম্পূর্ণ নিরামিষ আর খুব টেস্টি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের এই কাঁচা কলার তরকারি বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু চেটেপুটে খাবে। সামান্য কাঁচা কলা দিয়েই আজকে সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলেছি। এখানে 6টা কাঁচা কলা রয়েছে। কাঁচা কলাগুলোকে আমি বোটার দিকের অংশগুলো কেটে নেবো আর দুটো ভাগ করে নেবো। সাইজ অনুযায়ী দুটো কি তিনটে যেরকম ভাগ করবা সেটা আপনারা করবেন। আমি দুভাগ করে নিচ্ছি আর কাঁচা কলাগুলোকে আমি সেদ্ধ করে নেব। কাঁচা কলাতে অনেক পুষ্টিগুণ থাকা সত্ত্বেও কিন্তু অনেকেই খেতে চান না, বাচ্চারা তো একেবারেই পছন্দ করে না। আর আজকে যে আমি তরকারিটা করছি এটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও প্রত্যেকটার সঙ্গেই কিন্তু দারুণ মানাবে। কাঁচা কলার সাথে আমি দুটো আলুও সেদ্ধ করে নেব। কাঁচা কলাটা আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করব, বাকি কাজ আমি সেরে নেব। এখানে আমি দুমুঠো ছোলার ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রাখবো। রান্নাতে আমি ছোলার ডালও ব্যবহার করব। একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে গোটা জিরে আমি শুকনো কলায় ভেজে নিচ্ছি। এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এটা আমি রান্নায় পরে ব্যবহার করব। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। 2 চা চামচ জিরের গুঁড়ো দিলাম, 2 চা চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দেবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি তার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলার খোসার মধ্যে যে একটু কাঁচা কলা লেগে রয়েছে সেটাও আমি একটু চেঁছে নিয়ে নিচ্ছি। এটাই বা ফেলবো কেন বলুন, কোনো কিছুই নষ্ট করার নয়, তাই এটা চেঁছে আমি রান্নায় ব্যবহার করব। একটা ম্যাশারের সাহায্যে এবার আমি কাঁচা কলা আর আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়েও করতে পারেন।
কড়াইতে 1 চা চামচ ঘি দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর দুটো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি করে রেখেছি। কাঁচা কলা সেদ্ধটা দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর আদাটা একটু নাড়াচাড়া করাতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি কাঁচা কলাটা এর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কাঁচা কলা আর আলুর মধ্যে যে জলোভাবটা থাকবে সেই জলোভাবটা কিন্তু এরকম নাড়াচাড়া করলে অনেকটাই কেটে যাবে। যেহেতু আমি ঘিয়ের মধ্যে এটা নাড়াচাড়া করছি তাই এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। একবার এইভাবে করে দেখবেন, আপনি কিন্তু নিরাশ হবেন না। খুব অল্প পরিমাণে আমি একটু চিনি দিলাম, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু আমি এটা একটু নিরামিষ রান্না করছি, একটু মিষ্টি দিলে স্বাদের একটা ব্যালেন্স থাকে। তবে যারা একেবারেই মিষ্টি খেতে অপছন্দ করেন তারা এটাকে স্কিপ করতে পারেন। খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। মাঝারি আছে নাড়াচাড়া করতে করতে এটা অনেকটা টাইট হয়ে যাবে। এবার আমি এটা ঠান্ডা করে নেব। একটা পাত্রে আমি এটা ঢেলে নিচ্ছি। কাঁচা কলার মধ্যে আগে যে একটা জলো জলো ভাব ছিল সেই জলো ভাবটা কিন্তু কেটে গিয়ে এখন একটা আঠালো মন্ড টাইপের হয়েছে। আমি যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। ছোলার ডালের পেস্টটা এর মধ্যে একটা বাইন্ডিংয়ের কাজ করবে। গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচ, আর আমি যে শুকনো লঙ্কা জিরে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে নিলাম। ভাজা মশলা আর গরম মশলার গুঁড়োতে এটা বেশ খেতেও ভালো লাগবে, গন্ধটা বেশ সুন্দর হবে। অল্প পরিমাণে ধনেপাতার কুচি দিয়ে দিলাম। আজকে আমি এর মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করলাম প্রত্যেকটা কিন্তু হাতের নাগালে পাওয়া যাবে। খুব সাধারণ উপকরণ, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এবার হাতের মধ্যে অল্প একটু জল লাগিয়ে আমি কোপ্তাগুলো গড়ে নেব। কোপ্তাগুলোর শেপ আপনারা যেরম খুশি দিতে পারেন। কোপ্তাগুলো গড়ার সময় আপনারা একটু হাতের মধ্যে জল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু কোপ্তাগুলো গড়তে খুব সুবিধা হবে। এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব।
একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আরেকটা সাইড ভাজার জন্য আমি দিয়ে দেবো। একইভাবে সব কোপ্তাগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। কাঁচা কলা অনেকেই খেতে অপছন্দ করেন, কিন্তু এইভাবে যদি আপনি বানিয়ে খাওয়ান বাড়ির লোকদের, বুঝতেই পারবে না যে এটা কাঁচা কলা দিয়ে আপনারা তৈরি করেছেন। বাচ্চারা তো কাঁচা কলার নামটা শুনলেই নাকটা সিটকোয়, বাড়ির বড়রাও কিন্তু নাক সিটকোয়। যদি কারো কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে কাঁচা কলাটা অ্যাভয়েড করতে পারেন। তবে যাদের এইসব সমস্যা নেই তারা কিন্তু এই রান্নাটা খুব তৃপ্তি করে খাবেন। আর এই যে কোপ্তাগুলো, এগুলো যদি আপনারা চায়ের সাথে সার্ভ করেন বা ডাল ভাতের সাথে সার্ভ করেন তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। যদি মনে করেন কেউ গ্রেভিতে দেবেন না, তাহলে কিন্তু এরকম ভাজাও যদি আপনারা করে খান তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এক এক করে দেখুন সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এক একটা ব্যাচ ভাজতে আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আমি আজকে অনেকটা পরিমাণেই এই কাঁচা কলার কোপ্তাটা করছি, সেই অনুযায়ী কিন্তু সমস্ত মশলাপাতি আমি ব্যবহার করেছি। কোপ্তাগুলো তো রেডি হয়ে গেল। যে তেলটা ছিল তার মধ্যে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা, 3টে থেতো করা এলাচ, দারচিনির ছোট্ট একটা টুকরো, আর দিলাম 5 ফোড়ন। সঙ্গে দিলাম একটা কাঁচা লঙ্কার কুচি, আর দিলাম 1 চা চামচ গ্রেট করা আদা। ফোড়নগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। মাঝারি আঁচে হালকা নাড়াচাড়া করে নিলাম। দুটো টমেটোর পেস্ট দিয়ে দিলাম ফোড়নের সাথে। এবার টমেটোটাকে আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোর মধ্যে যাতে কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ পর্যন্তই আমি কষাবো। টমেটোটা আমি দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করব। দেখুন কষাতে কষাতে আস্তে আস্তে একটু তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। টমেটোর আমি এখানে পেস্ট দিয়েছি যাতে গ্রেভিটা বেশ স্মুথ হয়। দেখুন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে কষিয়ে নেব। আমি যেভাবে আজকে রান্নাটা করছি সেইভাবে আপনারা রান্নাটা করবেন আর পুরো দেখবেন। পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। আমি যেভাবে করেছি সেভাবে যদি করেন তাহলে ঠিক আমার মতোই আপনারাও এই রান্নাটা তৈরি করতে পারবেন। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি মশলাটা কষাবো। দেখুন কষাতে কষাতে তেল ছাড়া ছাড়া মতো ভাব চলে এসছে।
মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার এই গ্রেভিটা পাতলা হওয়ার জন্য পরিমাণ মতো জল দিলাম। হাই ফ্লেমে এবার আমি এই গ্রেভিটা ফুটিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। রান্নায় যদি চিনি খেতে অপছন্দ করেন তাহলে সেটা স্কিপ করতে পারেন। চাপা দিয়ে হাই ফ্লেমে এখন আমি এটা ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। গ্রেভিটা যখন ফুটে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটা পাত্রে আমি কোপ্তাগুলোকে সাজিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো আমি গ্রেভিতে দিয়ে ফোটাবো না, আমি ওপর থেকে গ্রেভিটা ছড়িয়ে দেব। ঝোলটা আপনারা সেই অনুযায়ী তৈরি করবেন যাতে এই কোপ্তাগুলো ডুবে থাকে। আমি তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি, এর ফ্লেভারটা তো রয়েই গেছে। ওপর থেকে একটু ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গ্রেভিটা গরম অবস্থায় এরম ছড়িয়ে দিলে এই কোপ্তাগুলো কিন্তু অ্যাবজর্ব করে নেবে। 2-4 মিনিট গ্রেভিতে থাকলেই কিন্তু এটা দেখবেন অনেকটা ঝোল টেনে নিয়েছে। একেবারে রেডি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। একটা কোপ্তা আপনাদের একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। অনেকভাবেই তো কাঁচা কলার কোপ্তা বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।